নমস্কার বন্ধুরা, আমি সুতপা নিয়ে এসেছি সেমি ফন্ডেন্টের একটা ওয়েডিং কেক। দেখুন আপনারা টপার কেকটা দেখা যাচ্ছে। প্রথমে এক পাইনাপল ক্রাশ দিয়ে জলের ভিতরে আমি সিরাপ বানিয়ে নিচ্ছি, কারণ এটাকে কেকটাকে সোক করার জন্য লাগবে। এটাকে অনেকে চিনি দিয়েও সিরাপ বানাতে পারে, তবে ভালো টেস্টের জন্য এই যে সিরাপটা বানানো হয়ে গেল, রেখে দিলাম। এবার আমি একটা কেক বানিয়েছি প্রায় 2 পাউন্ডের থেকে একটু বেশি। এই কেকটা হোমমেড প্রিমিক্স দিয়ে বানানো। হোমমেড প্রিমিক্স দিয়ে বানানো। যারা হোমমেড প্রিমিক্সের কেক ইউজ করবে, আপনি যদি আপনার কাস্টমারকে একবার দিয়ে দেখেন যে বাজারের প্রিমিক্স থেকে হোমমেড প্রিমিক্স টেস্ট অনেক গুণ ভালো। আচ্ছা, প্রথমে এই কেকগুলো লেয়ারিং করে নিতে হবে, আমাকে লেয়ারগুলো কেটে নিতে হবে। এটা সুতো দিয়েও করা যায়, আমি অন্য কোনো সময় সুতো দিয়ে দেখাবো। আমি নাইফ দিয়ে করছি, আপনারা চাইলে সুতো দিয়েও করতে পারেন, কোনো ব্যাপার না। এই টপারগুলো, এই লেয়ারগুলোকে আমি পরপর কেটে কেটে রাখছি। দেখুন কি সুন্দর জালি দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর স্পঞ্জি হয়েছে খুব। এবার আমি কেকটাকে টপারগুলোকে কেটে পরপর পরপর কাটছি, লেয়ারিং করছি। এই যে দুটো দারুণ দারুণ দেখা যাচ্ছে। আমি না কেকটাকে আগের দিন বানিয়েছিলাম, বানানোর পরে এটাকে আমি কেকটাকে ঠান্ডা করে ক্লিন র্যাপ দিয়ে ফ্রিজে রেখেছিলাম। রাখতে পারেন, কারণ দিনের দিন করে আইসিং করার আমার তো সময় থাকে না, যেহেতু আমি হাউস ওয়াইফ, আমার অনেক কাজ থাকে। দেখুন লেয়ারিংগুলো হয়ে গেল, সুন্দরভাবে কাটা হয়ে গেল। এবার আমি একটা 3 পাউন্ডের সার্কেল বেস নিয়েছি। এই ক্রিমটা আমার আগের দিন একটা কেকের অর্ডার ছিল, সেই কেকের ক্রিম এক্সট্রা ছিল, তো আমি ওটাকে ক্লিন র্যাপ দিয়ে করে আটকে ফ্রিজে রেখেছিলাম। এবার যে 4টে লেয়ার হয়েছে তার মাঝখানে একটা ভালো লেয়ারকে আমি নিচে রাখলাম। এবারে যে আমি পাইনাপেল ক্রাশের সিরাপ দিয়ে এটাকে সোক করে নিচ্ছি। সোক করাটা খুবই দরকার কেকের জন্য, নাহলে কেকটা হার্ড হয়ে যাবে। যদি ফ্রিজে যখন রাখবো না, তখন কেকটা হার্ড হয়ে যাবে। আর যখন সোক করার পরে ফ্রিজে রাখবো, কেকটা একটা স্পঞ্জি নরম থাকবে। যখন ওই লেয়ারিং মানে কেকটাকে যখন কাটা হবে, সুন্দর লেয়ার বেরিয়ে আসবে। আচ্ছা, আমি প্রথমে ক্রিম দিয়ে এটাকে মাঝখানে ক্রিম দিয়ে স্প্রেড করলাম। এবার পাইনাপেল ক্রাশ দিলাম। আমি মালালসের পাইনাপেল ক্রাশ ইউজ করি, আপনারা যে কোনো যেটা পাওয়া যায় সেটা করতে পারেন। মালালসের ক্রাশটা খুব টেস্টি, মানে আমি নিজে ইউজ করেছি। এবার আমি এই যে একটা লেয়ার নিলাম, এটা পুরো চিড়ে চৌচির হয়ে গেছে, তবু কোনো ব্যাপার না, ওটাকে সুন্দরভাবে লাগানো যায়। মাঝখানে আমি এগুলো স্কিপ করে গেছি। পরপর রকম লেয়ারিং করতে হবে, ক্রিম লাগাতে হবে, ক্রাশ লাগাতে হবে। এবার একদম শেষের যে লেয়ারটা ছিল সেটা আমি একদম উপরে রেখেছি। তারপর এটাকে আমি ক্রাম কোটিং করলাম। ক্রাম কোট করার পর আমি ফ্রিজে রেখে দিয়েছি। এবার এই যে আমার ক্রিমটা, ওটা হোয়াইট ক্রিমের মধ্যে আমি পাইনাপল ইমালশন দিয়েছিলাম বলে ক্রিমটা ইয়েলো বাটার ক্রিমের মতো দেখতে লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হুইপ ক্রিম। এবার যেহেতু এটা বিয়ের কেক, তাই আমি একটু লেমন ইয়েলো কালার দিলাম, কারণ বিয়ের কেকের ক্ষেত্রে না ইয়েলো আর রেড কালারটাই বেশি ভালো লাগে দেখতে, কারণ সেটা একটা ডিমান্ড থাকে কাস্টমারের। বিয়ের ব্যাপারটা একটা হলুদ একটা লাল লাল ব্যাপার থাকবে। চলো এবার আমি এই কেকটাকে যখন আইসিং করবো না, চারপাশে যদি ডাইরেক্ট ক্রিম দিয়ে করি তাহলে দেখা যাবে কোথাও বেশি কোথাও কম ক্রিম পড়বে, ক্রিম অনেক বেশি লেগে যাবে। যদি পাইপিং ব্যাগের মধ্যে ভরে ক্রিমটাকে করি, লাগিয়ে দিই কেকের চারপাশে আইসিং করি, তাহলে ক্রিমটা বরাবর সব জায়গায় সমান পড়বে। এবার আমার ক্রিম ফুরিয়ে গেছে, চলো আবার আমি আর একটু ক্রিমে লিওন ইয়েলো কালার লাগিয়ে উপরে দিচ্ছি। এবার এই ক্রিমটাকে সুন্দর ব্যালেট নাইফ দিয়ে ভালো করে স্প্রেড করতে হবে, ছড়া লাগিয়ে দিতে হবে। এবার যখন চারপাশে ক্রিম লাগাচ্ছি তখন ব্যালেট নাইফ দিয়ে আগে ওটাকে সমান করে নিতে হবে। যদি ডাইরেক্ট আমরা স্ক্র্যাপার ইউজ করি তাহলে বাবলস তৈরি হয়ে যাবে, যেটা করতে দেওয়া যাবে না। এই যে আমি সমান করার চেষ্টা করছি, আপনারাও করবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের এটাগুলো সমান করতে হবে যতক্ষণ এটা স্মুথ না হচ্ছে ব্যাটার। এই যে আমি এবার এটা স্ক্র্যাপার দিয়ে টানা শুরু করলাম, মানে প্লেন করার চেষ্টা করছি। যেখানে যেখানে মনে হচ্ছে যে আমার ক্রিম কম লেগেছে আমি সেখানে সেখানে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। সেটা স্ক্র্যাপার করার পরে বোঝা যাবে। মাঝখানে মানে কিছু স্কিপ করে দিয়েছি, এবার কম স্ক্র্যাবার দিয়ে আমি ওটাকে কম করে দিয়েছি। এই যে নজেলটা দেখালাম, এটা স্টার নজেল, ছোটো স্টার নজেল। ক্রিমের মধ্যে একটু রেড কালার দিয়ে স্টার নজেল দিয়ে আমি ডিজাইন করছি। এই যে ডিজাইনগুলো পরপরভাবে করে যেতে হবে। এবার যেভাবে দেখছেন এভাবে ডিজাইন করে খুব ফাস্ট করেছি, কারণ না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তাই করার পর আমার কাছে ক্রিম কম ছিল, যেহেতু এটা সেমি ফন্ডেন্টের একটা কেক, আমি যদি ক্রিমই বেশি ইউজ করি তাহলে ফন্ডেন্টের একটা টপারের একটা ওয়েট থাকবে, কেকটা অনেক হেভি ওয়েট হয়ে যাবে। আমার সেটা দিয়েই ম্যানেজ করতে হবে বলে আমি একটা ফ্লাওয়ার ফ্লাওয়ার করে দিলাম। দেওয়ার পরে আমি সাদা করছি। এবার এরপরে আমি সাদা সুগার ফলেও দিলাম। আর এই যে পাশে যেটা দিচ্ছি এটা হচ্ছে পেস্তা, পেস্তা যেটা পাওয়া যায় না পেস্তা বাজারে, র ম্যাটেরিয়ালসের দোকানে এই পেস্তাগুলো পাওয়া যায়, এই গ্রিন কালারের পেস্তা। এগুলোকে ভালো করে এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে ছড়িয়ে দিতে হবে। দেওয়ার পরে আমার কেক রেডি। এটাকে আমি এবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু আমার অর্ডারটা কেকের ডেলিভারিটা ছিল পরের দিন আমাকে কেক দিতে হতো, তো কেকটা ফ্রিজে রেখেছিলাম। কেকটা পুরো সেট হয়ে গেছে একদম। এবার আমি এই টপারগুলো যেগুলো দেখালাম না, এগুলো হোমমেড ফন্ডেন্টের টপার, আমি নিজে বাড়িতে বানিয়েছি এই ফন্ডেন্টটা। এটার টেস্টও খুব ভালো। আর এই ফন্ডেন্ট আমি দেখুন হাত দিয়ে ধরে আছি, ফন্ডেন্ট আমার হাতে লাগছে না বা নরম হচ্ছে না, ফন্ডেন্ট পুরো ড্রাই হয়ে গেছে। আমি আর এই ফন্ডেন্ট কখনো ফ্রিজের মধ্যে রাখতে নেই। আমি পুরো রেডি হয়েছে, মানে আমি কেকটা দিতে যাবো, আমাকে ফোন করেছে, তাই জন্য আমি ফন্ডেন্ট টপারগুলো বসিয়ে জাস্ট ভিডিওটা বানিয়ে আমি কেকটা দিয়ে আসবো। আপনারা চাইলে কমেন্ট করবেন, আমি এই ফন্ডেন্টের রেসিপি নিয়ে আসবো। খুব সুন্দর হোমমেড ফন্ডেন্ট, খুব অল্প জিনিস দিয়ে বানাতে হয়। এর টেস্টও বাজারের ফন্ডেন্টের থেকে অনেক ভালো, তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। আমি যখন কাস্টমারকে কেকটা দিয়েছিলাম, ওরা এই কেকটাকে একদিন পরে কেটেছিল, তো ওরা কেকটাকে পুরো আমি যে প্যাক করে দিয়েছিলাম, প্যাক শুদ্ধ ফ্রিজে রাখার পরের দিন যখন ইউজ করেছে, আমাকে ভিডিও দিয়েছে, আমি দেখেছি পুরো কেকটার ফন্ডেন্ট তো কিছুই মেল্ট হয়নি, চিপচিপা কিছুই হয়নি, একদম যেমন কেক তেমনই ছিল। এই ফন্ডেন্টটা অসাধারণ, ফন্ডেন্ট টেস্টও খুব সুন্দর, এটা যদি কেউ খায় খুবই সুন্দর টেস্ট লাগবে। দেখুন আমার কেক বানানো হয়ে গেছে, খুব সুন্দর। কেমন লাগছে দেখতে আপনাদের অবশ্যই জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।